প্রিয় শিক্ষার্থী, বিং একাডেমির আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। বিং ট্রেডার্স, এখানে লেখা আছে যে বিং ট্রেডার্সের হিসাব বই হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখে নিম্নলিখিত তথ্যসমূহ নেওয়া হয়েছে। আচ্ছা, তো প্রথমে আপনাকে কিন্তু লেখা আছে যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। হ্যাঁ, আমি এর আগের ভিডিওর মধ্যেও এটা দেখিয়েছিলাম যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত থাকলে কি হবে আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত থাকলে কি হবে। যদি আপনাকে প্রশ্নে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লেখা থাকে তাহলে যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট হবে সেগুলো যোগ হবে, আর যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট সেগুলো বিয়োগ হবে। আর উল্টো কাজ করতে হবে যদি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লেখা থাকে, অর্থাৎ এখানে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত আর নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই দুটো ভিন্ন বা দুটা একটা আরেকটা বিপরীত। যদি ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লেখা থাকে তাহলে ব্যাংক ক্রেডিটগুলো যোগ হবে, অর্থাৎ যে জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট সেগুলো যোগ হবে, আর যে সমস্ত জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ডেবিট সেগুলো হয়ে যাবে এখন বিয়োগ। ওকে, তাহলে এখন আমরা আগের জাবেদাগুলো শিখবো, কারণ ব্যাংক সমন্বয় বিবরণীতে যদি জাবেদা ক্লিয়ার হয়ে যায় তাহলে বাকি সবগুলো একদম ইজি হয়ে যায়। হ্যাঁ, তো আমরা এখন জাবেদা করব। এক নাম্বারটা তো আমরা কোনো জাবেদা দিব না, কারণ এটা দিয়ে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করব। আমরা এখন জাবেদা করব মূলত দুই নাম্বার থেকে। হ্যাঁ, দুই নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত সবগুলো জাবেদা দিব আমরা। তাহলে প্রথমটা হলো পনেরো হাজার টাকার একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। তাহলে খেয়াল করুন, চেকটি আপনি লিখে দিয়েছেন, এটা হয়তো আপনি আপনার পাওনাদারকে পরিশোধ করবেন, কিন্তু চেকটা এখনো দেয়নি বা ব্যাংক উপস্থাপিত হয়নি। ব্যাংকে যদি উপস্থাপিত না হয় তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে এখনো টাকা কমে নাই, হ্যাঁ, অথবা ওইদিকে আবার প্রদেয় হিসাবও কমে নাই। তাহলে জাবেদা দাঁড়াচ্ছে কি, আর এটার জন্য জাবেদা হবে দুই হাজার সতেরো সাল, এটা কোন মাসের অঙ্ক, ডিসেম্বর একত্রিশ তারিখে, ডিসেম্বর একত্রিশ তারিখ। এবং আমরা প্রথম এক নম্বরটা করতেছি, তাহলে আমাদের ব্যাংক হিসাব কমেনি এবং অন্যদিকে প্রদেয় হিসাবও কমেনি। তাহলে জাবেদা হবে কি, ব্যাংক হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট। ওকে, আমি টাকাটা বসাচ্ছি না, টাকাটা বসালে একটু ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, তাই শর্টকাট আমি টাকাটা বসাচ্ছি না। আচ্ছা, এরপরে দুই নাম্বার তিন নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়। ব্যাংক যদি লভ্যাংশ আদায় করে তাহলে ব্যাংকের টাকা বেড়েছে, অন্যদিকে লভ্যাংশ প্রাপ্তি হয়েছে। তাহলে দুই নম্বরটা হচ্ছে আমাদের জন্য ব্যাংক হিসাব ডেবিট এবং লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিট, লভ্যাংশ প্রাপ্তি ক্রেডিট, লভ্যাংশ প্রাপ্তি হিসাব ক্রেডিট। ওকে, নেক্সট, এরপরে বলা হয়েছে ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের এক হাজার টাকা পরিশোধ করা হয়েছে। ব্যাংক যদি পরিশোধ করে তাহলে ব্যাংকের টাকা কমে গেল আর প্রদেয় হিসাবও কমে গেল। তাহলে প্রদেয় হিসাব কমে যাওয়ার কারণে প্রদেয় হিসাব হবে ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, এবং ব্যাংকের টাকা কমে গেল, তাহলে ব্যাংক হিসাব হয়ে যাবে ক্রেডিট। ওকে, নেক্সট, এরপরে বলা হয়েছে চার নম্বরে যে আচ্ছা পাঁচ নম্বর, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। সরাসরি যদি ব্যাংকে জমা দেয় তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা বেড়েছে আর অন্যদিকে দেনাদার কমে গিয়েছে। ব্যাংকের টাকা বেড়েছে, দেনাদার কমে গিয়েছে, তাহলে ব্যাংকের টাকা যদি বৃদ্ধি পায় ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ডেবিট এবং দেনাদার বা প্রাপ্য হিসাব, কারণ এখন তো দেনাদার লেখা হয় না, এখন লিখতে হয় প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হয়ে গেল ক্রেডিট। ওকে, তারপরেরটা ছয় নম্বর বলা হয়েছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। ব্যাংক যদি চার্জ ধার্য করে, চার্জ শব্দটা হচ্ছে ইংরেজি শব্দ, এটার বাংলা হলো খরচ, তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা কমে গেল আর খরচ তো ডেবিট হয়, তাহলে আমরা লিখব কি এখন ব্যাংক চার্জ ডেবিট, কারণ চার্জ শব্দটার অর্থ হলো খরচ, তাহলে খরচ ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট, এবং চার্জ করার কারণে আপনার ব্যাংকের অ্যামাউন্ট কমে গেল, তাহলে ব্যাংক হিসাব হয়ে গেল ক্রেডিট। ওকে, তারপর সেম তারিখের মধ্যে আমাদের আরেকটা বিষয় বলেছে মঞ্জুরিকৃত সুদ। ব্যাংক যদি সুদ দেয় তাহলে আপনার ব্যাংকের টাকা বেড়েছে এবং সুদ হলো আপনার জন্য আয়, তাহলে ব্যাংকের টাকা বেড়েছে, সম্পত্তি বেড়েছে, সেজন্য ব্যাংক হিসাব হবে ডেবিট এবং ব্যাংক সুদ হবে ক্রেডিট, কারণ ব্যাংক সুদ হচ্ছে আয় আর আয় ক্রেডিট হয়, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। ঠিক আছে, তারপর এরপরে বলেছে ব্যাংকে জমাকৃত চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে। যদি চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত আসে তাহলে প্রাপ্য হিসাব বেড়ে যায় এবং ব্যাংকের টাকা কমে যায়, তাহলে প্রাপ্য হিসাব যদি বেড়ে যায় প্রাপ্য হিসাব হবে ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট এবং ব্যাংকের অ্যামাউন্ট কমে গেল কারণ ব্যাংকের টাকা বাড়েনি, তাহলে ব্যাংক হিসাব হয়ে যাবে ক্রেডিট। চেক অমর্যাদাকৃত যদি হয় তাহলে ব্যাংকের টাকা কমে যায় এবং দেনাদার বা প্রাপ্য হিসাব বেড়ে যায়। তারপরে আট তারিখে বলেছে বা আট নম্বরে বলেছে বিনিয়োগের সুদ পনেরো হাজার পাঁচশো টাকা ব্যাংক কর্তৃক সরাসরি আদায়। ব্যাংক যদি সরাসরি বিনিয়োগের সুদ আদায় করে তাহলে আদায় করলে ব্যাংকের টাকা বেড়েছে, হ্যাঁ ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট এবং বিনিয়োগের সুদ হলো ক্রেডিট, কারণ বিনিয়োগের সুদ এক ধরনের আয়, বিনিয়োগের সুদ আয়, সেজন্য বিনিয়োগের সূত্র হবে ক্রেডিট। তারপর নেক্সট হচ্ছে পাঁচ হাজার টাকা ও আট হাজার টাকা দুটি চেক একত্রিশে ডিসেম্বর তারিখের পর পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়। পরিশোধের জন্য যদি ব্যাংকে উপস্থাপন করা হয় তাহলে দেখুন, খেয়াল করুন, একত্রিশে ডিসেম্বর আমরা অঙ্ক করতেছি, কিন্তু তারা বলেছে একত্রিশে ডিসেম্বরের পরে, একত্রিশে ডিসেম্বরের পরে সেটা উপস্থাপন করা হয়েছে। তার মানে এক কথায় আমরা যদি চিন্তা করি যে এখানে দুই তারিখ এবং নয় তারিখ দুটো সেম না, খেয়াল করুন তো, এখানে বলা হয়েছে পনেরো হাজার টাকার একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংক উপস্থাপিত হয়নি, আর সেম এখানেও দুইটা চেক এখনো উপস্থাপন করা হয়নি, উপস্থাপন করা হয়েছে সেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের পরে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে তো উপস্থাপিত হয়নি। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে চেকটি উপস্থাপন করা হয়নি, উপস্থাপন যদি করা না হয় তাহলে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কাটে নেই, ব্যাংক ডেবিট, প্রতি হিসাবও কমে নাই, প্রতি হিসাব ডেবিটই থাকবে, ক্রেডিট থাকবে। তাহলে আমরা এখন জাবেদা লিখবো কি, যেহেতু আমাদের অ্যাকাউন্টে টাকা এখনো কমে নাই সেই জন্য ব্যাংক হিসাব ডেবিট থেকে যাবে, আর প্রদেয় হিসাবও কমে নাই সেজন্য প্রদেয় হিসাব হবে ক্রেডিট। ওই যে আপনার টাকা দুটোটা একসাথে যোগ হয়ে বসে দিবেন, পাঁচ হাজার এবং আট হাজার, টোটাল মিলে তেরো হাজার টাকা। তারপরে দেখুন দশ হাজার টাকা ও বারো হাজার টাকা দুটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম চেকটি এখনো আদায় হয়নি। যে চেকটা আদায় হয়নি আমরা সেটা নিয়ে কাজ করবো, তো সেটা নিয়ে ব্যাংক সমন্বয় করবো। হ্যাঁ, যেটা আদায় হয়েছে সেটা নিয়ে আমরা কাজ করবো না। তাহলে আদায় হয়নি কোনটা? প্রথম চেকটি। প্রথম চেক মিনস হচ্ছে দশ হাজার, দশ হাজার টাকা চেকটি এখন আদায় হয়নি। আদায় যদি না হয় তাহলে আমার অ্যাকাউন্টে কোনো টাকা বাড়ে নাই, আর প্রাপ্য হিসাবও এখনো কমে নাই। তাহলে প্রাপ্য হিসাব হবে প্রাপ্য হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, টাকা কত? দশ হাজার টাকা। বারো হাজার টাকার আমরা কাজ করব না, আমরা করবো এখন দশ হাজার টাকার কাজ, অর্থাৎ যেটা আদায় হয়নি সেটাই আমরা কাজ করলাম। ঠিক আছে, তাহলে এবার এগুলো থেকে আপনি চিন্তা করুন যে আপনার কোনটা কোনটা ব্যাংক সমন্বয় বিবরণীতে আমাদের যেহেতু প্রথমে লেখা আছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমানোর বৃত্ত, এটা লেখা থাকলে আমরা কি করি, যে জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে সেগুলো আমরা এখন যোগ করব। তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে কোনটা কোনটাই, এটা ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছিল, তাহলে এটাকে আমরা যোগ করব। ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছিল, এটাকে আমরা যোগ করব। তারপর দেনাদার দাহ্যকৃত চার্জ, এখানে একটা ব্যাংক হিসাব ক্রেডিট ছিল, এটাও যোগ হবে। তারপরে চেক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে, এটাও ব্যাংক হিসাব ক্রেডিট ছিল, এটাও যোগ হবে। তারপরে হচ্ছে আদায়ের জন্য এখনো উপস্থাপিত হয়নি, পরিশোধের জন্য এটা নয়। আর এখানে হচ্ছে প্রথম চেকটি এখনো আদায় হয়নি, আদায় যদি না হয় তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বাড়েনি, এখানে একটা ক্রেডিট ছিল। অর্থাৎ এই চারটা লেনদেন এখন যোগ হবে, যেহেতু এই জাবেদাগুলোতে ব্যাংক হিসাব ক্রেডিট ছিল। খেয়াল করুন, ব্যাংক হিসাব ক্রেডিট ছিল, এটাতে ব্যাংক হিসাব ক্রেডিট, তারপরে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, এখানে ব্যাংক হিসাব ক্রেডিট এবং এখানে ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, তাহলে আমরা এগুলোকে এখন যোগ করব আর বাকি সবগুলো আমরা বিয়োগ করে দিব। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথমে লেখা আছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমরা করতে যাচ্ছি এখন ব্যাংক সমন্বয় বিবরণী। আশা করি বুঝে গেছেন ব্যাংক সমন্বয় বিবরণী প্রথম ভিডিও এবং এটা থেকে। এখন নিজে নিজে ট্রাই করবেন বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনগুলি দেখে। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ডিসেম্বর একত্রিশ, আমরা প্রথমে লিখব ব্যাংক, অর্থাৎ যেটা লেখা আছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত আমাদের লেখা আছে, কত টাকা লেখা আছে? এক লক্ষ টাকা। আমরা ওই এক লক্ষ টাকা এখন বসাবো এখানে। এবার আমরা যোগ করব, যে যে দফাগুলো আমরা যোগ করব সেগুলো এখানে আনবো। তাহলে যোগ, যোগের মধ্যে আমরা লিখব এক নম্বর দফা। এক নম্বর দফায় আমরা লিখব আমাদের যোগ করতে হবে কোনটা কোনটা, আমি এখানে লিখে রেখেছিলাম, আপনারাও প্রশ্নের মধ্যে লিখে রাখবেন, তাহলে একটু ইজিলি করতে পারবেন। প্রথমটা ছিল চার নম্বর দফাটা, ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবে দশ হাজার টাকা পরিশোধ। ব্যাংক কর্তৃক প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ। তো এটা আমরা লিখলাম এক নাম্বার দিয়ে, কিন্তু আমরা দফাটা হচ্ছে চার নাম্বার দফা। ওকে, এক নাম্বার দিয়ে লিখেছি কিন্তু এটা হচ্ছে চার নাম্বার দফা, এইভাবে লিখবেন, এক নাম্বার দিয়ে লিখবেন এবং দফা যত নাম্বার তত নাম্বার বসে দিবেন। এটা ছিল দশ হাজার টাকা, বসে নিলাম। তারপর নেক্সট হচ্ছে ছয় নম্বর দফা, ব্যাংক কর্তৃক দাহ্যকৃত চার্জ তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে। এটা হলো দুই নাম্বার দিয়ে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, চার্জ তিনশো পঞ্চাশ টাকা। এটা ছিল ছয় নম্বরের দুই নম্বর দফা। ওকে, এটা ছিল এক হাজার, দুঃখিত। তারপর আসুন তিন নম্বর দিয়ে আমরা এখন লিখব সাত নম্বর দফা, জমাকৃত চেক ব্যাংক অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে দুই হাজার টাকা। তিন নম্বর, জমাকৃত চেক ব্যাংকে অমর্যাদাকৃত হয়ে ফেরত এসেছে, অমর্যাদা হয়ে ফেরত এসেছে। এটা হলো সাত নম্বর দফা। তাহলে সাত নম্বর দফাটা ছিল আমাদের, এটা ছিল দুই হাজার টাকা, দুই হাজার টাকা আমরা বসিয়ে নিলাম। তারপর হচ্ছে দশ নম্বর, দশ হাজার টাকার একটি চেক আদায়ের জন্য এখনো ব্যাংকে আদায় হয়নি। লিখবো আমরা জমাকৃত চেক এখনো আদায় হয়নি। এটা ছিল দশ নম্বর দফা। দশ নম্বর দফাটার টাকা ছিল দশ হাজার টাকা। সো আমরা এবার টাকাগুলো যোগ করে পাঠিয়ে দিব, কারণ আমাদের আর যোগ করার মতো নাই। তাহলে হলো তেরো হাজার, তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমরা এখন সবগুলো যদি যোগ করি এক লক্ষ তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবার আসবো আমরা বিয়োগে। একটু ধৈর্য ধরে দেখুন, বিয়োগ। এখন বিয়োগ যদি আমরা করি সেম আমরা এক নম্বর দফা দিয়ে স্টার্ট করব। এক নম্বরে আমরা বসাবো কোনটা, পনেরো হাজার টাকার একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংক উপস্থাপিত হয়নি। চেক এখনো আমি শর্টকাটে বসালাম, ব্যাংকে উপস্থাপিত হয়নি।
এটা ছিল দুই নম্বর দফা। ওকে, এটার টাকা ছিল কত? পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা আমরা বসালাম, দুই নম্বর দফা ছিল। এবার দুই নম্বর দিয়ে লিখবো আমরা ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় হলো পনেরো হাজার টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় পনেরো হাজার টাকা। ওকে, আমরা সেটা এখন বসাবো, সরি পাঁচ হাজার টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটা হলো তিন নম্বর দফা, পাঁচ হাজার টাকা। নেক্সট আমরা এখন লিখব তিন নম্বর দিয়ে লিখবো আমরা এখন তিন নম্বর দিয়ে আমরা লিখব পাঁচ নম্বর দফাটা দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা তিন হাজার টাকা। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, সরাসরি ব্যাংকে জমা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটা ছিল পাঁচ নম্বর দফা। এটার টাকা দেওয়া ছিল তিন হাজার টাকা। তারপর আমরা এবার চার নম্বর দিয়ে লিখব। তাহলে আমরা এখন চার নম্বর দিয়ে কোনটা বসাবো? চার নম্বর দিয়ে আমরা বসাবো এখন যে যেটা ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ চারশো টাকা ছিল, ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরিকৃত সুদ, এটা ছিল ছয় নম্বরের দুই নম্বর দফা, চারশো টাকা। এরপরে আর বেশি নাই। এখন হলো বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ আদায় করেছে পনেরো হাজার পাঁচশো টাকা। বিনিয়োগের সুদ আদায়, বিনিয়োগের সুদ আদায় পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর লাস্ট ওয়ান হচ্ছে দুটি চেক জমা দেওয়া হলেও এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। এটা পরিশোধের জন্য ব্যাংক উপস্থাপিত হয়েছিল একত্রিশে ডিসেম্বরের পরে, আমরা লেখার সময় লিখব এখনো উপস্থাপিত হয়নি, চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, চেক ব্যাংক উপস্থাপিত হয়নি। এটা হলো নয় নম্বর দফা। তাহলে পাঁচ হাজার আর আট হাজার মিলাই তেরো হাজার টাকা। ওকে, সো আমরা এবার যোগ করে দিব, আমাদের তো কাজ শেষ। এখন যোগ করলে হচ্ছে আঠাইশ হাজার, একত্রিশ হাজার, ছত্রিশ হাজার, তারপরে হলো একান্ন হাজার, একান্ন হাজার নয়শো। আপনারা একটু যোগ করে দেখবেন, আমি কিন্তু মুখে মুখে যোগ করেছি। একান্ন হাজার নয়শো, এটা আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ যদি করি আমাদের দাঁড়াচ্ছে কত, দেখুন পাঁচ, তারপরে হলো চার, এক এবং ছয়। আচ্ছা, আপনারা একটু যোগ করে দেখবেন, আমার ভুলও হতে পারে। ওকে, তো এখন আমরা যে ফিগারটা পেলাম, আমরা শুরু করেছিলাম কি নিয়ে, ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এটা নিয়ে যদি শুরু করেন আপনি যে ফিগারটা পাবেন এটার নাম হবে নগদান বই অনুযায়ী, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। ওকে, ঠিক আছে, এই আশা করি বুঝতে পেরেছেন দুটোটা ভিডিও দেখে। তো এখন নিজে নিজে চেষ্টা করুন, আর যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।